পবিত্র ঈদুল আজহার দশ দিনের ছুটিতে অবকাশ যাপনে দেশের নানা প্রান্ত থেকে কক্সবাজার সমুদ্র সৈকতে ছুটে আসছেন পর্যটকেরা। গতকাল সকাল থেকে সৈকত ও বিনোদন কেন্দ্রগুলোতে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যায়। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন, পর্যটকদের এই ভিড় আগামী তেরোই জুন পর্যন্ত থাকবে। ইতোমধ্যে শহরের মাঝারি মানের হোটেল রিসোর্টগুলোর নব্বই শতাংশ কক্ষ বুকিং হয়েছে। তবে তারকামানের হোটেলগুলো সত্তর থেকে পঁচাত্তর শতাংশ বুকিং পেয়েছে বলে জানা গেছে। গত রোববার থেকে পর্যটকরা কক্সবাজারমুখী হয়েছেন। পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে পর্যটন স্পটগুলো। এর ফলে জমে উঠেছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্যও। ঈদের ছুটিতে আশানুরূপ পর্যটক আসছেন বলে জানান কক্সবাজার হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার। তিনি বলেন, আবহাওয়া পরিস্থিতি ভালো থাকলে এবার ঈদ উল ফিতরের কাছাকাছি পর্যটক আসবেন। এদিকে জেলা প্রশাসনের বিচ কর্মীদের সহকারী সুপারভাইজার বেলাল হোসেন বলেন, গত দুই দিনে উত্তাল সাগরে গোসলে নেমে বাবা ছেলে সহ তিন পর্যটকের মৃত্যু হয়েছে। এ কারণে ঝুঁকি নিয়ে পর্যটকদের গোসলে না নামতে অনুরোধ করে প্রচারণা চালানো হচ্ছে। এছাড়া পর্যটকেরা মেরিন ড্রাইভ ধরে দরিয়ানগর, হিমছড়ি, ইনানি, পাটোয়ারটেক ও টেকনাফ সৈকত ছুটে যাচ্ছেন। শহরের কলাতলী মোড় থেকে চুরাশি কিলোমিটার মেরিন ড্রাইভে একসঙ্গে পাহাড়, সমুদ্র, ঝর্ণা দেখার সুযোগ পান পর্যটকেরা। কক্সবাজারের অতিরিক্ত police super traffic Mohammad Jasimuddin Chowdhury বলেন, সোমবার থেকে পর্যটকের ভিড় বেড়েছে। এ কারণে যানজটের ভোগান্তি কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, বিপুল সংখ্যক পর্যটকের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে। পাশাপাশি পর্যটকদের হয়রানি রোধ ও অতিরিক্ত কক্ষ ভাড়া আদায়ের বিষয়ে ভ্রাম্যমাণ আদালত মাঠে রয়েছে।